আজকে বানাবো কাঁচকলা আর আলুর কোপ্তা কারি। কাঁচকলা সেদ্ধ করে নিয়েছি, এখানে তিনটে মতো কাঁচকলা সেদ্ধ করে নিয়েছি, আর সাথে ওই ছোট ছোট চারটে আলু সিদ্ধ করে নিয়েছি। এবার কাঁচকলা আর আলু ভালো করে মেখে নেবো চটকে। দিয়ে দেবো লবণ, আর এখানে বেসন দেবো, পরিমাণ মতো বেসন এখানে দিতে হবে। ধনে পাতার কুচো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দেবো। এবার সবকিছু একসাথে ভালো করে মেখে নেবো। আজকে আমরা গ্যাসে রান্না করব না, বাইরে রান্না করছি।
কাঠের জালে।
কলার বড়া দিয়ে আজকে তরকারি করা হবে। বড়া ভাজবো, তেল দিয়ে দিলাম।
বাবা, দু রকম কালার হয়েছে, সর্ষের তেল আর সাদা তেল পাইল। তাতে কি হবে, টেস্টটা বেশি হবে সর্ষের তেলের জন্য।
তো আমি এইভাবে বড়া বড়া করে ভেজে নেব।
দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে গেছে।
দেখো বড়াগুলো মচমচে করে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আর এই ছোট ছোট গুলো ভেজেছি ভাত দিয়ে এমনি খাওয়ার জন্য। আমাদের সমস্ত বড়া ভাজা হয়ে গেছে, এই যে আলুও ভেজে নিলাম।
আলু ভাই, এবারে কি ঝাল করবে?
হ্যাঁ, এবার ঝাল হবে। এবার ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম টমেটোর মধ্যে, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প জল দেব। মশলা ভালো করে কষিয়ে নেব। রান্না করলে কিন্তু তার স্বাদ মানে অন্যরকমই হয়। দেখো কালারটা কত সুন্দর হয়ে গেল না?
একদম সুন্দর।
ভালো করে মশলাটা কষিয়ে নেবো, আর ভাজা আলুগুলোও দিয়ে দেবো।
কত বড়া হয়েছে। আমি একটা এখান থেকে, ছোটগুলো আমাদের খাবার।
নিয়ে না ছোটগুলো তো খাবার জন্য।
কাঁচকলার কোপ্তা কারি ভাজা ভিডিও করতে করতে যা ভালো লাগে। একটা দাও তো,
আর এই যে এখানে আমাদের রান্না হচ্ছে, এই যে বড়া।
ছোট ছোট করেছে খাওয়ার জন্য, হেবি মুচমুচে ওপর। তোমরা বাড়িতে এভাবে বানাও, কাঠের জালে বানাও, দেখবে কত স্বাদ বাড়ে খাবারের।
গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে ভালো করে, এবার একটু জল দিয়ে দিলাম।
ও লাল ঝাল ঝাল হয়েছে। সবাই বলে না ঝাল ঝাল লাল লাল ঝোল বানায়, তো দেখো এইটাই
আমাদের কাঁচকলার কোপ্তার ঝাল ঝাল লাল লাল।
এরকম দেখলেই বোঝা যাবে ঝাল ঝাল লাল লাল। ও।
একটু বেশি করে জল দেবো, তাহলে কি হবে, বড়াগুলো তো বেশি ঝোল টেনে নেয়। তো আমাদের ঝোল ফুটে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা বড়াগুলো দিয়ে দেবো। এই হয়ে গেল আমাদের কাঁচকলার বড়ার ঝাল। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো।